Good morning friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আকাশটা কিন্তু বেশ মেঘলা মেঘলা আকাশ দেখতে এসে দেখলাম হঠাৎ আমার গাছে কে উঠছে দেখি তো। তা দেখলাম যে পাশের বাড়ি ঝুম্পা দিয়ে উঠছে। আমি এসে হাজির, তো আমার মেয়ে তো আসবেই, ইনি তো আমার ন্যাওটা, আমি যেখানে যাবো পেছনে চলে আসবে। তো এসে দেখলাম যে ঝুম্পাদি গাছে উঠছে, আর মানে টালিতে কিছু প্রবলেম হয়েছে, সেই কারণে ঠিক করতে উঠছে। তাই এই দু চার কথা হতে হতে ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে ভাবলাম উঠেই যখন পড়েছে পেয়ারাগুলো দাও সব পেয়ারায়, কারণ এই গাছের পেয়ারাগুলো খেতে খুব ভালো, কিন্তু পাড়ার অভাবে খাওয়া আর হয় না। বর যদি কখনো সময় পায় টুকটাক লাঠি দিয়ে খুঁচিয়ে পারে তো তো সব ভালো খাওয়া হয়, নাহলে পরে এই গাছের পেয়ারা গাছেই হয়, পাখিতেই খাই, হনুমানেই খায়, আমাদের আর খাওয়া হয় না সত্যি বলতে। কিন্তু এটা হচ্ছে সেই বারুইপুর গাছের পেয়ারা, খেতে কিন্তু বেশ ভালো। চলো পেয়ারা টিয়ারা পাড়া হলো, এবার ঘরে যাওয়া যাক।
হনুমান দেখা হয়ে গেছে, পেয়ারা পাড়া হয়ে গেছে, এবার চলে এসেছি গরম গরম বেগুনি ভাজতে। বেগুনি ভেজে হবে আমাদের ব্রেকফাস্ট, কারণ কালকে বানিয়েছিলাম খিচুড়ি, খিচুড়ি খানিকটা হয়েছে। এই দেখো খিচুড়ি দিয়ে হবে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে এসে স্নান করে পুজো করে তারপরে আজকে রান্না করব। চলো
ব্রেকফাস্ট সেরে স্নান সেরে ঠাকুরের বাসন কোসন ধরে ফাইনালি করে নিলাম পুজো। পুজো করার পর যাবো ওদিকে নিজেদের দুপুরের রান্নার দিকে। তো এটাই ছিল পুজো, পুজোর শেষ কাজ। পুজো হয়ে গেল, এবার যাব।
স্নান সেরে পুজো করা হয়ে গেছে। ভুতুর জন্য গাজর আর কুমড়ো দিয়ে চিকেন স্টু করবো, আর আমাদের আমুদি মাছটা ভাজবো, ভোলা মাছের ঝাল করব, আর ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর দেখো বেগুন ভাজা হচ্ছে, আর দেখা যাক আর কি করি। আর কচু বাটা আছে, এরপর আর কি করি দেখতে থাকো। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখানে ভুতুর চিকেন হয়ে গেছে, আমুদি মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে মাছের ঝোল ফুটছে, এটাই শেষ। এবার খেতে দিয়ে দেবো সবাইকে। তুমি কি করতে এসছো এখানে? হ্যাঁ, কি বক্তৃতা দিতে এসছো এখানে তুমি?
এখনো খাওয়া হলো না, পেটে কিছু পড়লো না, এখন এই দেখো ওই দেখো এই হচ্ছে, ঠান্ডা পড়েছে।
এ একটু একটু টুকুর টুকুর আসবে দেখতে কি হচ্ছে না হচ্ছে, দেখে যাবে, আর খালি জ্ঞান দিয়ে যাবে এসে। করতে তো পারো, করো না কেন? হ্যাঁ দেখো চোখগুলো ঘোরাচ্ছে কেমন। হ্যাঁ আর আসবে না, আর আসবে না।
এখানে জামা কাপড়গুলো ভিজে জল পড়ছে।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আলটিমেটলি ওকে এইভাবে রেডি করতে হয় প্রত্যেক দিন। এখানে বসে তারপর খাওয়াতে হয়। অন্যদিন নিচে বসে খাওয়াই, কিন্তু বর্ষাকাল আর ঠান্ডা ঠান্ডা বলে ওপরেই এখন খাওয়াই। আমি খাইয়ে দেবো, কারণ চিকেনটা খাবে আর ভাতটা খাবে না। ওই যে ভাত খাওয়ানো হয়ে গেছে, এবার চিকেনগুলো একা একাই খেয়ে নেবে। ভাতটা শুধু খাইয়ে দিই, চিকেনগুলো একা একাই খেয়ে নেয়। ওর খাওয়া হলে আমরা বসবো খেতে। খেয়ে নাও বাবা, আস্তে আস্তে খাও। ভুতু নাজার খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। মেনুতে আছে কচু বাটা, কুমড়ো ভাতে, আলু ভাতে, মাছ ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝাল।
কি করে বসাবো বল, এখানে জলে ভর্তি।